আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ টিম যখন জিতে অবশ্যই সেটা ছোট বড় রোল যদি প্লে করা যায় টিমের জন্য ওটাই সবচেয়ে বড় কথা আর সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল যেহেতু গতকালকার ম্যাচটা আমরা হেরেছি তো

প্রায় এগারো করে রান লাগে তো আই হ্যাভ টু টেক মাই চান্সেস তো আলহামদুলিল্লাহ যে ওভারটা আর কি কয়েকটা বাউন্ডারি আসছে আর কি প্ল্যানিং ছিল অ্যাজ মাচ অ্যাজ পসিবল আর কি ইউটিলাইজ করো ওই ওভারটা মানে আমরা চিন্তা করছিলাম যে একটা বড় ওভার প্রয়োজন আদারওয়াইজ রান রেট তো কাম ডাউন করবেন আর কি তো আলহামদুলিল্লাহ বড় একটা ওভার কি আসছে আমার লাস্ট বলে প্ল্যানিং ছিল কারণ আমি জানি যে হয়তোবা ওই ট্রাই করবে আমার ই ছিল যেহেতু মিড উইকেটার ইটা ছিল না লং অন ছিল প্রবলি হাফ ওয়েতে তো ইফ আই গেট অপরচুনিটি তো আল গো বিগ বাট এক বলে এক রান ইটস ভেরি ইজি টু সে আ লট অফ থিংস বাট ডেলিভার করতে পারা না পারা এটা অনেক সময় হয় অনেক সময় হয় না মানুষ অনেক সময় ক্রিকেট ভাবে যে খুব সহজ আর স্পেশালি যারা টি টোয়েন্টিতে লেট মিডিলরের ব্যাটিং করে তারা খুব ভালো করে জানে যে তাদের পজিশনটা কত ইম্পর্টেন্ট এবং কতটুকু ডেঞ্জারাস ইটস নট ইজি টু বি সাকসেসফুল ইন দ্যাট পজিশন কন্টিনিউয়াসলি বাট আপনি যদি টিমের জন্য যতটুকুই করার চেষ্টা করেন অ্যাট টাইমস আপনি সাকসেসফুল হবেন অ্যাট টাইমস ইউ উইল বি অন দ্য ফেইলিয়র সাইড বাট ইট হ্যাপেন্স সো আলহামদুলিল্লাহ আমরা পাওয়া যায় না আমি খুব খুশি ওটাই মিন করেই বলেছিলাম কারণ এগেইন আলহামদুলিল্লাহ বাট আই আই ওয়ান্ট টু স্টে হাম্বল আই ডোট ওয়ান্ট টু গেট অফেন্সিভ বিকজ দিস ইজ নট দা রাইট স্টেজ

অনেস্ট আনসার যদি আমি দিতে চাই বাট বিফোর দ্যাট ভালো হয়েছে আপনি কোয়েশ্চেনটা করছেন আই রিয়েলি ওয়ান্ট টু থ্যাংক ইশতেক ভাই এবং রংপুর রাইডার্স ফ্র্যাঞ্চাইজ বিকজ দে হ্যাভ গিভেন মি দ্যাট অপরচুনিটি বিকজ আই ওয়াজ গট পিক So you know I, I really uh, want to show my gratitude to the franchise, to the team owners, and coach, captain. And uh, I I was really shocked. I was, I was really shocked um, because uh, I feel uh, last two years, even last three years, so if you get the uh, performance uh, data graph, I think probably even.

তো এই জন্য আমি প্রথমে বললাম যে আই রিয়েলি নিড টু স্টে হাম্বল এবং আমি চাই আমি হাম্বল থাকতে এটাই আমি পছন্দ করি কারণ আল্লাহ ওই জিনিসটা পছন্দ করে এবং আই ট্রুলি বিলিভ কথা বলে তো লাভ নেই যদি উপরওয়ালা যদি সম্মান দেন তাহলে তো ওই সম্মানকে আটকায় রাখতে পারবেন না তো এটা আমি বিশ্বাস করি মনে প্রাণে বিশ্বাস করি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক সময় এরকম আমার লাইফে স্টেজে অনেকবারই হয়েছে ন্যাশনাল টিমে হয়েছে

না ওয়ান আপনাদের কাজ হচ্ছে রিপোর্ট করা আপনারা একটা জিনিস নিয়ে অ্যানালাইসিস করবেন আপনারা বলবেন বাট দেন অ্যাগেন আমার কাছে অনেক সব কিছুরই একটা লিমিট থাকে এবং অ্যাট টাইমস আমি বিশ্বাস করি যে ওই লিমিটটা সবাই ক্রস করে ফেলে এবং অনেক সময় আমি মনে করি যে হয়তোবা অনেক প্লেয়ার এই ক্রিটিসিজমটা অনেক সময় হয়তো বা অ্যাকসেপ্ট করতে পারে না বা হয়তোবা বা অনেক সময় তাদের হয়তোবা একটা মনো বলেও হয়তোবা কিছুটা চিপ ধরে বাট দিন শেষে তো আপনি জানেন আপনার কতটুকু অ্যাবিলিটি আছে এবং আই ট্রুলি বিলিভ যে

আমি যদি বলি এখন যারা লেট মিডিল অর্ডার বাংলাদেশে ব্যাটিং করছে জাকের ব্যাটিং করে আরও অনেকেই ব্যাটিং করছে ইটস নট ইজি ইটস রিয়েলি টাফ স্পেশালি টি টোয়েন্টি ক্রিকেটে আপনি গিয়েই প্রথম বলে ছয় মারা চার মারা ইটস নট দ্যাট ইজি এবং উইয়ার নট লাইক জাইগেন্টিক বিগ হিটার্স উই নিড অফ টাইম টু গেট ইন গেট আওয়ার আই ইন তারপরে হয়তো আমরা আমাদের ম্যাচ আপ রাইট ম্যাচ আপ অনেক সময় পেলে বাট স্টিল নিড টু থিঙ্ক যে আপনি কাকে মারতে পারবেন ইউ নিড টু অ্যানালাইজ তো এই জিনিসগুলো ম্যাটার করে বাট অল আই ক্যান সে যারাই ফ্রাঞ্চাইজ ক্রিকেট বা ন্যাশনাল টিমে স্পেশালি আমি ন্যাশনাল টিমে যারা খেলে এই রোলটাতে আমি আমি মনে করি যে তাদেরকে ম্যানেজমেন্ট এবং টিমের থেকে ওই আস্থাটা দেওয়া প্রয়োজন যে আপনি এখানে ফেল করতেই পারেন

আজকে কি এটা কি মাস জানুয়ারি দিস ইজ জানুয়ারি সেকেন্ড অফ জানুয়ারি তো বিপিএল এর ফাইনাল হচ্ছে টোয়েন্টি থার্ড তো ওইটার পরে ইনশাল্লাহ আই হ্যাভ অ্যাপ্রক্সিমেটলি টেন টু ইলেভেন মান্থস টু থিঙ্ক তো দেন আমি দেখবো দশ এগারো মাস আছে তো ইটস স্টিল আ লট অফ টাইম টু থিঙ্ক তারপরে আপনাকে বলবো না আমি ওকে থ্যাংক ইউ থ্যাংক ইউ ভাই ভালো আসসালামু আলাইকুম